প্রিয় চাকরি প্রত্যাশী, আপনি যদি উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোতে অফিস সহায়ক পদে চাকরি পেতে চান, এই ভিডিওটি আপনার জন্যই। হান্ড্রেড পার্সেন্ট কমনের চূড়ান্ত সাজেশান বই এটা। ওভারঅল সাড়ে তিনশো পেজের এই সাজেশনটা মোটামুটি রিভিশন করতে আপনার ওভারঅল সাত দিন লাগবে। প্রিয় চাকরি প্রত্যাশী, বিগত সালের প্রশ্ন থেকে এইট্টি পার্সেন্ট প্রশ্ন কমন থাকবে এবং আপনি যদি চাকরি পেতে চান, আপনার কোনো পিডিএফ পড়লে চাকরি পাওয়া সম্ভব না। আপনাকে বই পড়তে হবে, বিগত সালের প্রশ্নগুলো দেখতে হবে। দুই হাজার তেরো সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত অনুষ্ঠিত হওয়া প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের সকল বিগত সালের প্রশ্ন আপনাকে পড়তে হবে। সেই সাথে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, ঠিক যেই টপিকগুলো থেকে অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষায় প্রশ্ন করা হয় সেই টপিকগুলো আপনাকে খুব ভালো করে পড়তে হবে। যতটুকু তথ্য পেয়েছি, অফিস সহায়ক পদে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবার লিখিত হোক আর এমসিকিউ হোক, আপনাকে বুঝতে হবে কোন টপিক থেকে প্রশ্ন হচ্ছে, আপনাকে সেই টপিকগুলো ধরে ধরে পড়ে আগাতে হবে। বাংলার সন্ধি বিচ্ছেদ, ইংরেজির অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, সিনোনিম, অ্যান্টোনিম, গণিতের বীজগণিত, পাটিগণিত, সুদ কষা, লাভ ক্ষতি, প্রত্যেকটা টপিক কিন্তু আপনাকে খুব ভালো করে পড়তে হবে। আপনাকে বুঝতে হবে চাকরি পেতে হলে নিজেকে প্রস্তুত করতে হবে। বিগত পরীক্ষাগুলোতে যেভাবে প্রশ্ন হয়েছে সেই প্রশ্নগুলো আপনাকে দেখতে হবে। প্রিয় চাকরি প্রত্যাশী, আপনারা যারা বিভিন্ন চাকরির জন্য আমাদের কাছ থেকে বই নেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। বলে রাখা ভালো, আপনারা যারা ভয় পান আমি যে একশো টাকা পাঠাবো বইটা কি পাবো, তাদের উদ্দেশ্য করেই এই নাম্বারগুলো দিয়ে দেওয়া। এদেরকে ফোন করে শুনতে পারেন তারা বই পেয়েছে কিনা। এবং সময় কম, শেষ সময়ে বইটা আপনার জন্য খুবই খুবই কার্যকরী। তাই যত দ্রুত সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বইটা অর্ডার করুন। বইটা হোম ডেলিভারিতে পেতে মাত্র তিনশো পঞ্চাশ টাকা খরচ হবে। আপনাকে মাথায় রাখতে হবে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, যেই চারটা টপিক থেকে আপনার প্রশ্ন হয়, আমাদের বইয়ের অধ্যায়ভিত্তিক সাজেশন থেকে সেই টপিকগুলো আপনি ধরে ধরে শেষ করবেন। ইংরেজির আর্টিকেল, প্রিপোজিশন, ট্রান্সলেশন, এই টপিকগুলো থেকে কিন্তু প্রশ্ন করা হয়ে থাকে। কিছু কিছু ক্ষেত্রে রাইট ফর্ম অফ ভার্বও আসে। বাংলার সমাস, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এগুলো থেকেই প্রশ্ন আসে। গণিতের সুদ কষা, লাভ ক্ষতি, বীজগণিতের এ স্কোয়ার বি স্কোয়ার, উৎপাদক, মান নির্ণয়, এগুলো থেকে কিন্তু প্রশ্ন করা হয়। প্রিয় চাকরি প্রত্যাশী, চাকরি পাওয়াটা কঠিন না। আপনি যদি সঠিক গাইডলাইন মেনে নিজে নিজের মতো করে আগাতে পারেন, তাহলে কিন্তু চাকরি পাওয়াটা সহজ হবে। প্রিয় চাকরি প্রত্যাশী, উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোতে নিজের জেলায়, নিজের উপজেলায় আপনার পোস্টিং হবে। তাই আর দেরি না করে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর নিয়োগ সহায়িকা বইটা যত দ্রুত সম্ভব আমাদের থেকে সংগ্রহ করুন। এবং hridoy update চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি ঘুরে দেখবেন। এই মুহূর্তে চলমান সরকারি বেসরকারি সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির খবর পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।